চেষ্টার কমতি রাখিনি যখন বুঝতে পারলাম তোমার ইচ্ছেতেই সব কিছু হয়েছে, তখন আর হাত বাড়াইনি তোমার দিকে, তুমি সেখানে ভালো থাকবে বলে। অনেক কিছু করতে পারতাম, বাট তোমার ইচ্ছে ছিল না আমার সাথে থাকার। তবে মিলিয়ে নিও, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসবে না তোমারে। আর তোমাকে ক্ষমা করেছি বলেই তুমি আজ সুখে আছো, নয়তো প্রতিটা রাতে তোমার ঘুম ভেঙে যেত। আমি চাইলেই পারতাম তোমার শান্তি কেড়ে নিতে, আবার তোমার দেওয়া কষ্টগুলো প্রতিশোধ নিতে, কিন্তু আমি তা করিনি, কারণ আমি তোমাকে একদিনের জন্য হলেও তো ভালোবেসেছিলাম। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।